সর্বপ্রথম আল্লাহ তাআলা যেন আমাদের রমাদানের আমলকে কবুল করেন, এর জন্য দোয়া এখনও দেওয়া অব্যাহত রাখতে হবে। দুই নম্বর হচ্ছে, আমরা বলেছি ঈদের সময় যে আমল কবুল হওয়ার লক্ষণ হচ্ছে রমাদানের পরে আমল জারি থাকবে, হঠাৎ করে থেমে যাবে না। এটা হলো আমল কবুল হওয়ার লক্ষণ, যে কিছু কিছু কাজ তারা অব্যাহত রাখবে, যেগুলো রমাদানে কষ্ট করে করেছে সেগুলো জারি রাখবে। তার মধ্যে আমরা বলেছিলাম যে নামাজগুলো তারাবি তাহাজ্জুদ মসজিদে পড়েছি, এখন ঘরে পড়লে হয়ে গেল? এখনও মসজিদে জামাতে আসতে হবে পাঁচ ওয়াক্তের জন্য, পুরুষদের জন্য অবশ্যম্ভাবী। এরপরে আমরা তাহাজ্জুদ পড়তে মসজিদে এসেছি, তাহাজ্জুদ কি ঘরে পড়া যাবে না? এখন পড়তে হবে। শুধু রমাদানে তাহাজ্জুদ পড়তে হয়, কিয়ামুল লাইল করতে হয়, রমাদানের পরেও করতে হয়। কোরআন তেলাওয়াত কি রমাদানেই শুধু খতম করতে হবে, সারা বছর দরকার নাই আর? এইটা লক্ষণ যদি এখনও জারি রাখি, খতম হয়তো এক মাসে হবে না, দুই মাস তিন মাস লাগুক, কিন্তু খতম জারি আছে। আমি প্রতিদিন পড়ি, কিছু না কিছু পড়ি। জেকের দোয়া ইস্তিগফার তো সারাদিন রাত আমাদের যখন সুযোগ আছে করা দরকার, হাঁটতে হাঁটতে বিনা অজুতে হয়ে যায়, যাওয়ার পথে আসার পথে। হ্যাঁ, এই এই যে আল্লাহকে স্মরণ করা, আর এই যে রোজার আমল আমরা জারি রেখেছি, অনেকেই ছয় রোজার আমল করছি, তারপরে মাসে মাসের মাঝখানে তিন দিনের রোজা ইত্যাদি ফজিলতের আমলগুলো জারি রাখা, এটাও আমল জারি রাখার লক্ষণ, আমল কবুল হওয়ার লক্ষণ। আল্লাহ তাআলা আমাদেরকে আসলে প্রত্যেকটি মাসেই আমল দিয়েছেন, প্রত্যেকটি রাতেই আমল আছে, প্রত্যেকটি দিনেই আমল আছে। চব্বিশ ঘন্টার মধ্যে যত বেশি সুযোগ কাজে লাগাতে পারি, যখনই সুযোগ পাই। এই জন্য অনেকেই যারা দেখবেন অনেক বেশি অগ্রসর ছিলেন রমাদান মাসে, রমাদানের পরে ধপ করে থেমে যান, তাদের ব্যাপারে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ তাআলা এরা হচ্ছে ভালো মানুষ না, যারা এরকম রমাদানের পরেই একদম টোটালি সব কিছু মনে হয় ক্লোজ করে ফেললো, আর আগের মতো মোটেই নাই। এরা ভালো মানুষ নয়, এরা আল্লাহকে চিনেনি, এরা আল্লাহকে রমাদানেই চিনে শুধুমাত্র, তারপরে আর চিনে টিনে না। তারপরে তিনি বললেন যে আল্লাহ তাআলা মোমেনের আমলের সমাপ্তি টানেন নাই মৃত্যুর আগ পর্যন্ত। আল্লাহ তাআলা বলেছেন তোমার রবের ইবাদত করা মউত আসা পর্যন্ত। এরপরে এই রমাদান শেষ হয়ে গেল, আমরা এটা কিছু আমল এখন জারি রাখবো। অনেকে এখন হজে যাব, আমরা হজে যারা যাবেন তাদের জন্য অনেক জরুরি কথা রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যে হজ নির্দিষ্ট কয়েকটি মাসেই আল্লাহ তাআলা হজের আমল করেন, হজের কাজ হয়। যে ব্যক্তি হজে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেয়, প্ল্যান করে, তাহলে সে যেন গুনাহ, সে যেন এহরামের হালতে নিষেধ কাজগুলো স্বামী স্ত্রী সহবাস থেকে শুরু করে হজের সময় যেন কোনো গুনাহ খাতা এবং ঝগড়া ফাসাদ এগুলাতে লিপ্ত না হয়।
এবং তারপরে আল্লাহ তাআলা বলেন যে হজে যাওয়ার আগে তোমরা হজের সম্বল জোগাড় করো, হজের সম্বল জোগাড় করো। হজের সম্বল কি? তো টাকা পয়সা কিছু লাগবে, বুকিং টুকিং লাগবে, পাসপোর্ট ভিসা লাগবে, তার পাশাপাশি লাগবে আরও যেটা বেশি দরকার সেটা হচ্ছে নিজেকে আল্লাহ তাআলার কাছে মাকবুল হজ করার জন্য তাকওয়া বৃদ্ধি করা, তাকওয়ার সম্বল বেশি করে জোগাড় করা। তাকওয়ার সম্বল সবচেয়ে বড় সম্বল, এই কথা আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন। তো এখন এই যে হজের মাস শুরু হয়ে গেল, তারা হজে যাবে, এখন থেকেই তারা হজের ফিকেরের মধ্যে আছেন। তারা কেন আল্লাহ তাআলা বললেন তিন মাস উল্লেখ করলেন যে তিন মাসের মধ্যে হজ হয়, তার মানে হচ্ছে শাওয়াল থেকেই হজে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতিটা দুই রকম, একটা হলো বাহ্যিক, একটা হলো শারীরিক মানে ম্যাটেরিয়াল, আর একটা হচ্ছে যে স্পিরিচুয়াল, যেটা অন্তরের মধ্যে মানুষকে আল্লাহ তাকওয়া নিয়ে আসতে হবে, গুনাহ খাতা থেকে দূরে থাকা, তওবা ইস্তিগফার করে ফেলা, তারপরে মানুষের হক নষ্ট করলে হক আদায় করে দেওয়া। এখন হাদিস তো আছে যে হজে যে ব্যক্তি হজ করবে আল্লাহ তাআলা তার অতীতের গুনাহগুলোকে মাফ করে দিবেন। এখন আমি অনেকের হক নষ্ট করেছি, এখন ওখানে গিয়ে মাফ নিয়ে চলে আসবো, তাহলে এই যে মাসগুলো এখন সামনে সময় আছে হজে যাওয়ার আগে কাকে কষ্ট দিয়েছি, কার ক্ষতি করেছি, সবগুলো এখন সমাধান করতে হবে। এবং কোন কোন গুনায় লিপ্ত আছি এগুলো এখন ছেড়ে দিতে হবে। আল্লাহ তাআলা বলছেন হজের মধ্যে কোনো গুনাহ করা যাবে না। আমি এখন গুনায় ডুবে থাকবো আর হজে গিয়ে সুফি সাফ হয়ে যাবো আর গুনাহ করবো না, কে গ্যারান্টি দিয়েছে? এখন থেকে গুনাহ ছেড়ে দিলে আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেবেন। তারপরে হজ কিভাবে করতে হবে, কেমনে করতে হবে, ইখলাসের দরকার আছে, তাকওয়ার মধ্যে ইখলাস চলে আসে। কিভাবে হজ আদায় করব এটা শেখা ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার থেকে হজের নিয়ম কায়দা ভালো করে শিখে নাও, হজ করতে আসতে হলে এগুলো শিখতে হবে। এই জন্য হজের জন্য লেখাপড়া করা, হজে যে সেমিনারগুলো হয় যেখানে হজ তালিম অনুষ্ঠানগুলো হবে সেখানে হাজির হওয়া, এগুলো যদি আমরা না করি তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা হজ হয়তো উল্টাপাল্টা করে ফেলবো, যা কবুল হবে না। এবং এই জন্যই হাদিসে এসেছে যে মুসলমানের জন্য দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। হজে না গেলে কেউ হজ তার উপরে ফরজ না হলে, হজ করতে না গেলে হজের জ্ঞান শিক্ষা করা তার উপরে ফরজ নয়। কিন্তু যে ব্যক্তির হজ ফরজ হয়েছে এবং তিনি হজে যাবেন, কেমনে হজ করতে হয় সহি তরিকায়, কোন হজ আল্লাহ কবুল করবেন, এইটা জানা, এটা শিখা তার জন্য ফরজ। ওখানে গিয়ে হাতাহাতি করবে লোকেরা, যাকে তাকে জিজ্ঞাসা করবে, নো, আপনি নিজে ভালো করে হজ তালিমে অংশগ্রহণ করে আপনি সেখানে যাবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার হজকে কবুল করবেন। সেখানে গিয়ে আল্লাহ তাআলার এই যে জায়গাতে আমরা যাব, গুনাহ আগে থেকে ছেড়ে দিতে হবে। ওখানে গিয়ে হঠাৎ করে গুনাহ ছেড়ে দেবো, কোনো নিরাপত্তা নাই। আর গুনাহ ছেড়ে দেওয়া কত দরকার।
আমাদের চোখের গুনাহ হয়, মুখের গুনাহ হয়, এগুলো এখন থেকে যদি আমরা কন্ট্রোল না করি, আর হজের সময় একদম ভালো করে আমি সুফি সাহেব হয়ে যাব, এটা আশা করা যায় না। এই জন্য আল্লাহ তাআলা এই হজের প্রস্তুতির জন্য এত মাসের কথা বলেছেন। এখন থেকে প্রস্তুতি নেওয়ার জন্য মাস দুই তিন মাসের কথা বলেছেন, অথচ হজ লাগে মাত্র চার পাঁচ দিনে, পাঁচ ছয় দিনে, এক সপ্তাহে হজ হয়ে যায়। তো কাজগুলো এখন থেকে শুরু করার জন্য মাসের কয়েক মাসের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কারণ ওখানে গিয়ে গুনাহ করা হজ কবুল না হওয়ার লক্ষণ, আল্লাহ মাফ করুন। মহিলা পুরুষ কি পরিমাণ গাদাগাদি হবে, সেখানে নিজের চোখের হেফাজত করা, তারপর ঝগড়া ফাসাদ হয়ে যাওয়ার মতো জায়গা, অল্প জায়গার মধ্যে বেশি মানুষ কত বিরক্ত হয়ে যাবেন, আপনার কেউ কেউ ভঙ্গ করে এদিকে এদিকে উল্টাপাল্টা করবে, আপনাকে কষ্ট দেবে, কড়া কথা বলবে, আপনি জবাব দিবেন, ঝগড়া করবেন। আল্লাহ তাআলা বলছেন এগুলো কিচ্ছু করা যাবে না কিন্তু হজের মধ্যে। তাহলে হজের মধ্যে করবো না, এখন করা শুরু করে দিয়ে বেশি করে হবে, এখন থেকে না থামলে ওখানে গিয়ে থামতে পারবো না। আর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন ওই জায়গায় গিয়ে গুনাহ করা এত বড় অপরাধ। তিনি বলেছেন আমি যদি তায়েফের একটা শহর আছে, সেখানে গিয়ে যদি আমি, তায়েফের কথা বলেছেন, ওখানে গিয়ে যদি আমি আশিটা গুণ সত্তর আশি গুনাও করি, সেটা আমার কাছে হালকা ওই মক্কার মধ্যে হজের এলাকার মধ্যে একটা গুনাহ করার তুলনায়। এত ভয় করেছে। এর নাম হলো তাকওয়া। আর এই তাকওয়া সম্বল, অর্থাৎ জাওয়াদু ফাইন্না খায়রা জাদি তাকওয়া, এই তাকওয়া নিয়ে হজে যেতে হবে। এই কথা আল্লাহ তাআলা কোরআনে পাকে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া অর্জনের তৌফিক দান করুন এবং আমাদেরকে হজ যারা করব, এই হজ মাকবুল হজ কীভাবে হয় সেটা ভালো করে হজ ট্রেনিংয়ে অংশগ্রহণ করে বারে বারে কিতাবপত্র পড়ে তো প্রস্তুতি নেওয়ার এবং তাকওয়া জোগাড় করার জন্য এখন থেকেই আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।